দিনহাটার বুড়িরহাটে রাজনৈতিক সমীক্ষা চালানোর অভিযোগে বেসরকারি সংস্থার কাজ বন্ধ করল স্থানীয়রা। ব্যক্তিগত সমীক্ষার আড়ালে রাজনৈতিক বিষয়ে সমীক্ষা চালানোর অভিযোগে দিনহাটার বুড়িরহাটে একটি বেসরকারি সংস্থার সমীক্ষকের কাজ বন্ধ করে দিলেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, উত্তরপ্রদেশ ভিত্তিক একটি সংস্থা যার অফিস কলকাতাতেও রয়েছে, তাদের কর্মচারীরা দিনহাটার বিভিন্ন এলাকায় ঢুকে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে আসলে রাজনৈতিক সমীক্ষার কাজ চালাচ্ছিল। সূত্র মারফত জানা গিয়েছে, ওই সংস্থার কর্মীরা সাধারণ মানুষের কাছে ব্যক্তিগত তথ্য সংগ্রহের নামে বিভিন্ন রাজনৈতিক প্রশ্ন জিজ্ঞাসা করছিল। সাধারণ মানুষ বিষয়টি বুঝতে পেরেই তৎপর হন এবং সঙ্গে সঙ্গে সেই সংস্থার কর্মীদের সমীক্ষা করার কাজ বন্ধ করে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এ বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি আব্দুল সাত্তার বলেন, এই সংস্থার লোকেরা সাধারণ মানুষকে ভুল তথ্য দিয়ে আদতে তারা রাজনীতিগতভাবে সমীক্ষা চালাচ্ছিল। আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে এবং তাদের অভিযোগের ভিত্তিতে নিশ্চিত হয়েছি যে এটি আদতে রাজনৈতিক সমীক্ষা। আমরা সেটি টের পেয়ে সাধারণ মানুষের সহায়তায় তাদের এই ভুল পথে চালানো সমীক্ষা বন্ধ করে দিয়েছি। স্থানীয়দের দাবি, এই ধরনের ভুল পথে চালানো সমীক্ষা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। এলাকার মানুষজন প্রশাসনের কাছে এই ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন। আপাতত স্থানীয়দের হস্তক্ষেপে ওই বেসরকারি সংস্থার সমীক্ষক দল বুড়িরহাটে তাদের কাজ বন্ধ রেখেছে।
নমস্কার। আমি আজকে বাড়িতে একটা গ্রাম পঞ্চায়েতকে নিয়ে একটা মিটিংয়ে বসছিলাম এবং সেই সময়ের মধ্যে আমার খুঁটামারা একটা বুথ আছে, সেই বুথ থেকে পঞ্চায়েত আমাকে ফোন করে। ফোন করে জানতে পারি যে একজন স্বামী স্ত্রী, তারা দুজনে কোনো এক সংস্থা থেকে সার্ভে করতে আসছে। তা আমি তাদেরকে বললাম যে না, এরকম কোনো সার্ভে করার নির্দেশ নেই। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে সরকারি নির্দেশ ছাড়া বা সরকারি কোনো বৈধ কাগজ ছাড়া কেউ কোনো রকম সার্ভে এই বিষয়ে করতে পারে না, কারণ কেন্দ্রীয় সরকার নানাভাবে চক্রান্ত করছে বাংলার উপর। তারা হয়তো এই সার্ভের নামের মধ্য দিয়ে এনআরসি টেনআরসি করে অনেক মানুষের সর্বনাশ করতে পারে। যে কারণে আমি সার্ভেটা বন্ধ করার নির্দেশ দিই যে আপনারা সার্ভেটা বন্ধ রাখুন, এবং গ্রামবাসীরাও একত্রিত হয়েছে। তো আমি যাওয়ার পর তাদের কাছে যেটা শুনতে পারলাম যে তারা গ্রিভেন্স নামে একটা কোম্পানি, যার হেড অফিস হচ্ছে উত্তরপ্রদেশ, সেখান থেকে এদের কোনো রিলেটিভের মাধ্য দিয়ে এই সার্ভেটা করছে, একটা রাজনৈতিক সার্ভে। সেই রাজনৈতিক সার্ভে যেহেতু বন্ধ মানে করতে আসছে, আমরা সেটাকে পরবর্তীতে আমরা দেখলাম যে না, এখানে তাদের কোনো বৈধ নথিপত্র পাইলাম না, যে কারণে সার্ভেটাকে আমরা বন্ধ করে দিয়েছি।
সংস্থা থেকে আসছেন এবং কি জন্য আসছেন?
কনভার্জেন্ট সংস্থা থেকে এসেছি। আমরা একটা মানে গ্রামে বুথে বুথে ঘুরে জনসমীক্ষার কাজ করছি।
সেটা কোনো গভর্নমেন্টের আপনার পেপারস আছে? এসডিও, বিডিও বা ডিএম এর লেটার হেড আছে?
না, আমাদের কাছে নেই। আমাদের কোম্পানি বলেছে গ্রামে গিয়ে ওই বুথের পঞ্চায়েতকে জানাতে বিষয়টা, উনি যদি করতে দেয় তাহলেই আমরা করব, আর যদি ওনারা যদি পারমিশন না দেয় তাহলে আমরা ওখান থেকে চলে যাব।
এটার অফিস কোথায় আছে?
কলকাতা সল্ট লেকে।
আমাদের কুচবিহারে?
কোচবিহারে নেই।
আপনাকে কে যোগাযোগ করলো তাহলে?
আমার এক পরিচিতি, উনি এই কোম্পানির সাথে যুক্ত, ওনার বাড়ি ভেটাগুড়িতেই।
ওনার বাড়ি কোথায়? হ্যাঁ, কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে, মানে আমার যে সুপারভাইজার ওনার বাড়ি আলিপুর, ওনার নাম হচ্ছে সুব্রত সরকার।
আর ভেটাগুড়িতে যে আছে?
ওনার নাম অজিত সরকার, অজিত বর্মন।
অজিত বর্মন।
হ্যাঁ।
ওনার বাড়িটা ভেটাগুড়ির কোন গ্রামে?
ভেটাগুড়ি খারিজা বালাডাঙ্গা। আমারও বাড়ি ভেটাগুড়ি খারিজা বালাডাঙ্গা, ওনার বাড়িও ভেটাগুড়ি।
আপনার